আলাইকুম হ্যালো বন্ধুরা স্বাগত জানাচ্ছি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের দুইটি প্রভিন্সের আপডেট নিয়ে আজকের আলোচনায় সংক্ষিপ্ত আলোচনায় আপনাদেরকে জানাবো কানাডার ব্রিটিশ কলাম্বিয়া এবং ম্যানিটোবা প্রভিন্সের কয়েকটি ড্রো নিয়ে আপডেট তথ্য তো ব্রিটিশ কলাম্বিয়া অ্যান্ড ম্যানিটোবা হে হোল্ড প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম ড্রস আপনারা জানেন যে কানাডার প্রভিন্সগুলোর মধ্যে অন্যতম একটি সেরা প্রভিন্স ব্রিটিশ কলাম্বিয়া এই প্রভিন্সে প্রকৃতপক্ষে প্রত্যেক সপ্তাহেই ড্র অনুষ্ঠিত হয়ে থাকে কম বেশি তবে খুব বেশি ইনভাইটেশন ইস্যু হয় না কম কম করেই ইনভাইটেশন ইস্যু করা হয় তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্রিটিশ কলম্বিয়া অ্যান্ড ম্যানিটোবা ইনভাইটেড মোর প্রভিন্সিয়াল ইমিগ্রেশন ক্যান্ডিডেটস দিস উইক থরো দেয়ার রেসপেক্টিভ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামস ক্যান্ডিডেটস ওয়াই আর ইনভাইটেড থরো পি পিস উইস আর ইকোনমিক ইমিগ্রেশন প্রোগ্রামস পিকিং ইন্ডিভিজুয়ালস বেসড অন দেয়ার স্কিলস এক্সপিরিয়েন্স টু ফিল ইন ডিম্যান্ড পজিশনস উইদ ইন প্রভিনসিয়াল লেবার মার্কেটস তো কী কী ক্যাটাগরি বা কী কী বিষয়কে সামনে রেখে এখানে সিলেকশন করা হয় সেটার একটি সংক্ষিপ্ত তথ্য আপনারা এখানে স্লাইডে দেখতে পাচ্ছেন তো আমরা দেখতে পাচ্ছি এখানে জুলাই সাতাশ থেকে আগস্টের দুই তারিখ পর্যন্ত কানাডা ব্রিটিশ কলম্বিয়াতে দুইটি ড্র অনুষ্ঠিত হয়েছে বিসি হেল্ড টার্গেটেড ড্র তরো বিসি ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বিসি পি এনপিজি বলা হয় যেটাকে এই সব গেল সপ্তাহে এটি হয়েছিলো দি প্রভিন্স ইনভাইটেড ওয়ান ফোরটি সেভেন ক্যান্ডিডেটস দি স্কিল ওয়ার্কার ইন্টারন্যাশনাল গ্রাজুয়েট অপশন স্ট্রিম তো এখানে তারা একশো সাতচল্লিশ জন ক্যান্ডিডেট কিসের মাধ্যমে করেছে স্কিল ওয়ার্কার ইন্টারন্যাশনাল গ্রাজুয়েট এই ক্যাটাগরির মাধ্যমে ক্যান্ডিডেটস ইনভাইটেড ইন দিস ড্র ওয়ার পিকড ফর দে পিকড ফর দেয়ার এডুকেশন অ্যান্ড অ্যাবিলিটি টু ফিল গ্যাপস ইন বি সি লেবার মার্কেট তো এখানে স্কোরের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি কাট অফ স্কোরস ভ্যারিড বিটুইন ইন্ডাস্ট্রি টার্গেটেড উইদিন দি ড্র দিস ওয়্যার অ্যাজ ফলোস তো এখানে চাইল্ড চাইল্ড কেয়ার ওয়ার্কার্স নিডেড এ মিনিমাম স্কোর চাইল্ড কেয়ার ওয়ার্কার যারা তাদের জন্য মিনিমাম স্কোরের রিকোয়ারমেন্ট ছিল উনআশি আর এখানে ইনভাইটেশন ইস্যু করা হয়েছিলো মাত্র তেত্রিশ জনকে কনস্ট্রাকশন ওয়ার্কার তাদের মিনিমাম স্কোরের রিকোয়ারমেন্ট ছিল নব্বই এখানে সাতাশ জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছিল হেলথ কেয়ার ওয়ার্কার তাদের জন্যে আপনার স্কোরের রিকোয়ারমেন্ট ছিল একশো এক এখানে জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে টেক ওয়ার্কার মিনিমাম স্কোয়ারের রিকোয়ারমেন্ট ছিল একশো এখানে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে চৌষট্টি জনকে ভ্যাটেরিনারি কেয়ার ওয়ার্কার যারা ছিল তাদের মধ্যে আশি ছিল রিকোয়ারমেন্ট এখানে মাত্র একজনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে তো এই হচ্ছে অবস্থা স্কিল ওয়ার্কার ক্যাটাগরি ইজ ডিজাইন ফর ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স উইথ পোস্ট সেকেন্ডারি এডুকেশন অর ট্রেনিং রিলভেন্ট এক্সপিরিয়েন্স ইন প্রফেশনাল ম্যানেজমেন্ট টেকনিক্যাল ট্রেড ওয়ার স্কিল অকুপেশনস ইন বিসি আর দি ক্যান্ডিডেটেটস জব অব জব মাস্ট বি ক্লাসিফাইড আন্ডার দি ন্যাশনাল অকুপেশনাল ক্লাসিফিকেশন এন ওসি ট্রেনিং এডুকেশন এক্সপিরিয়েন্স রেসপনসিবিলিটিস ম্যাট্রিক্স অ্যাজ স্কিল লেভেল জিরো ওয়ান অর টু তো এখানে টিআর ক্যাটাগরির ফোর এবং ফাইভ কিন্তু এখানে স্কিল ওয়ার্কার ক্যাটাগরিতে ইনক্লুড করা হয় না এখানে জিরো ওয়ান টু এই ক্যাটাগরিগুলোকে এখানে টিআর ক্যাটাগরিতে ইনক্লুড করা হয় ক্যান্ডিডেটস অ্যাপ্লাইং আন্ডার দি স্কিল ওয়ার্কার ক্যাটাগরি Need to have a full-time permanent job offer in a skilled occupation from BC employer. If the job offer is in a regulated occupation regard uh, requiring mandatory certification or licensing, candidate must approve uh, they meet the provincial requirements for that occupation at the time of their application. Paid co-op placement are accepted as work experience if the ইফ দেওয়ার ফুল টাইম অ্যান্ড অ্যাট এন লেভেল ইকুয়াল টু গ্রেটার দেন দ্যাট অফ দি জব অফার এবার আমরা আসলে ম্যানিটোবাতে ম্যানিটোবাতে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে একশো পঁয়তাল্লিশটি ইনভাইটেশন ইস্যু করা হয়েছিল সেক্ষেত্রে এখানে ফার্স্ট ড্র হয়েছিল অকুপেশন স্পেসিফিক সেকশনে স্কিল ওয়ার্কার ইন ম্যানিটোবা স্ট্রিম Uh, the draw issued 145 invitations to individuals whose ANOC corresponded uh, to 44101, whom support workers, caregivers, and uh, related occupations, or who fit under broad occupation category 3 healthcare occupations. On the same day, uh, uh, the Manjuba PNP held another draw under the skilled worker overseas stream. Under this stream, ফিফটি এইট ইনভাইটেশন ওয়ার ইস্যু টু ক্যান্ডিডেটস উইথ এ মিনিমাম স্কোর সেভেন হান্ড্রেড টোয়েন্টি ফোর ক্যান্ডিডেটস নিডেড টু বি ইনভাইটেড বাই দি এম পি এমপি আন্ডার স্ট্রাটেজিক রিক্রুটমেন্ট ইনিশিয়েটিভ ইস্ট্রাটেজিক রিক্রুটমেন্ট ইনিশিয়েটিভ এটার অধীনে মূলত এখানে ইনভাইটেশনগুলো ইস্যু করা হয়েছে টু বি কনসিডার্ড ইন দি ড্র of দি টু হান্ড্রেড থ্রি ইনভাইটেশন ইস্যুড বাই দি এমপিএনপি দিস উইক টোয়েন্টি নাইন individuals who ইস্যুড টু express entry profile প্রোফাইল তো আমরা আজকে আলোচনায় একদমই অল্প আকারে স্বল্প আকারে শেষ করছি আপনারা জানেন যে কানাডার প্রভিন্সগুলো এখানে কুইবেক এবং নুন ছাড়া সকল প্রভিন্সে সকল প্রভিন্স এবং টেরিটরি থেকে পিএনপি প্রোগ্রাম রয়েছে তো এই পিএনপি প্রোগ্রামগুলোতে নিয়মিত ড্র হয়ে থাকে সেগুলো আপনাদেরকে আপডেট দিয়ে আমরা সঠিক স্থিতি দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিফ সালামু আলাইকুম